Hello friends, welcome back to my Boby Senapati চ্যানেলে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি ববি সেনাপতি, আমিও খুব ভালো আছি। আর আজকে অনেকদিন পর মানে তোমাদেরকে একটা ভিডিও দিচ্ছি। বেশ কয়েকদিন থেকে তো খুবই বৃষ্টি চলছিল, তো তখন মানে ভিডিও করিনি। আর আজকে হচ্ছে বিশ্বকর্মার পুজো। তো দেখতেই পাচ্ছ পুরো আমাদের বাড়িটা কেমন জলে ভিজে ভিজে অবস্থা এখন। তো চলো ভেতরে গিয়ে দেখাই। এখন দেখো এখানে আমাদের একটা বালতি দেওয়া আছে ওপরের রুমে। তো চলো এখন লাইটটা জ্বেলে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে জায়গাগুলো পুরো জল থই থই করছিল, বুঝতে পারছো? আর এই বালতি যাতে যে জলটা দেখতে পেলে না, এটা ছাদের থেকে টিপ টিপ করে পড়ছিল। আর জানালার ধারে দেখো আমি মেখলা দিয়ে রেখেছি, নিচে দিয়ে দেওয়া আছে, সাইডে দেওয়া আছে। খুবই বৃষ্টি হয়েছে কয়েকদিন ধরে। তো এই যে দেখতে পাচ্ছ বারান্দাগুলো, এগুলো পুরো জলে ভর্তি, দেখতেই পাচ্ছ। তো এখন এগুলো পরিষ্কার করব, মানে মোছামুছি করব। তো চলো এখন নিচে গিয়ে দেখাই তোমাদেরকে। আর এটা বলো তো কি? এটা হচ্ছে আমাদের পাতকুয়োটা। তো পাতকুয়োতে দেখো খুব আনন্দ হচ্ছে, কত কাছে জল চলে এসেছে দেখতেই পাচ্ছ। আর আমি এখন ভিডিও করছি, ভিডিও করতে করতে মনে হচ্ছে জানো যদি আমার ফোনটা মানে জলের মধ্যে পড়ে যায় তো কী হবে, তোমরাই ভাবো। যদি সত্যি সত্যি পড়ে যায় তো কী অবস্থা হবে। তো তোমাদেরকে এটা দেখাবার জন্যই আমি ভিডিওটা করলাম। তো খুবই আনন্দ লাগছে। আর চলো এখানে দেখো আজকে তো বিশ্বকর্মা, তো তোমাদের দাদাভাই এখন গাড়িটা ধুয়ে রাখলো।
উঠালে দিল নাই।
আর চলো বাইরের দিকে দেখাই। বাইরে দেখো আমাদের পুরো মানে কুড়িটা জল ভিজে ভিজে অবস্থা। তো এখানে একটা পায়রা এখন মনের আনন্দে জল খাচ্ছিল। তো মানে আমাকে দেখে ভয় পেয়ে দেখো পালিয়ে গেল। আর এদিকে দেখো এখন কুড়ির অবস্থা তোমাদেরকে দেখাবো, চলো। মানে মেঘ ছেড়ে গেছে কিন্তু এখনও পুরোপুরি মানে মেঘটা মানে পরিষ্কার হয়নি, ঠিক আছে। তো দেখো কুলিতে পুরো জল। আর এদিকে দেখো আমাদের এই যে চন্দন গাছটা দেখতে পাচ্ছ, এটা আমাদের হেলে গেছিলো। আর আজ সংক্রান্তি, তোমরা তো জানোই। তো সংক্রান্তির দিনে এখন দেখো আজকে এগুলো সব মানে বাসন কোসনগুলো ধুয়ে ধুয়ে আর এখানে ঠাকুরের কাছে মানে তুলসীতে রাখা আছে। আর এদিকে দেখো মানে সব মেশিনগুলো কাকু এখন ধুয়ে রাখলো এখানে, কিছুক্ষণ শুকিয়ে যাওয়ার পর তারপর ভেতরে রাখবে, ঠিক আছে। তো চলো এখন আজকে বেশ কয়েকদিন থেকে মানে বৃষ্টির জন্য কাপড়গুলো কাচা হয়েছিল না, আজকে কেচে নিলাম, ঠিক আছে। কেচে নিয়ে আর এখন মেলে দিয়েছি। তো চলো আগে মানে যা করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো প্লিজ। দেখো আজকে কয়েকদিন পর একটু রোদ্দুর পেয়েছে, তো পায়রাগুলো খুবই আনন্দে এখানে বসে আছে, দেখতেই পাচ্ছ খুব মানে খুশি ওরা।
ওরা হবে না কেন, আমরাই এত খুশি, তো ওদের তো খুশি হওয়াই স্বাভাবিক বলো। আমরা বাড়ির ভেতরে থেকেও আমরা খুব নিরাশ ছিলাম কয়েকদিন থেকে। আর দেখো গাছটা কেমন আমাদের এখানে পড়ে গেছে মানে ঝড়ের জন্য।
তো ফ্রেন্ডস, আমি সকল মানে সমস্ত রকম কাজ করে নিয়েছি, আর এখন যাব আমি স্নান করতে। আজকে তো হচ্ছে সংক্রান্তি আর বিশ্বকর্মার পুজো, যার জন্য আজকে আমি একটা ছোট্ট ভিডিও তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে? অনেক দিন থেকে ভিডিও করা হয়নি, আর কয়েকদিন থেকে তো প্রচুর বৃষ্টি হয়েছে, সেটা তোমরা জানোই। আর বৃষ্টিতে নাজেহাল হয়ে গেছিলাম আমরা, কি বলে দেবো তোমাদেরকে। আর চারিধারে বৃষ্টিতে বৃষ্টিময়, মানে ঘরে চার দেয়ালে মানে বৃষ্টির জল ঢুকে যাচ্ছিল, খুবই অসুবিধা হচ্ছিল। তো আজকে বৃষ্টি মানে ছেড়েছে, তো খুবই আর আনন্দ লাগছে। তো চলো আজকে এখন স্নান টান সেরে নিয়ে আসি। আর অভিক আর তোমাদের দাদা ভাই এখন উপরে আছে, ওরা এখন পড়াশোনা করছে, মানে অভিককে পড়াচ্ছে তোমাদের দাদা ভাই, ঠিক আছে? ওরা পড়ে এসে আর খাওয়া দাওয়া করবে। আমি এখন ততক্ষণে স্নানটা সেরে নিই, তারপর পুজো করবে, তো সেগুলোতে আরও জয়েন করব, ঠিক আছে? তো এখন তোমরা কোথাও স্কিপ করে না গিয়ে সঙ্গে থাকো, আমি স্নান করে ফিরে আসছি।
স্নান করে পুজোটা সেরে নিলাম, সেরে নিয়ে চলো নিচে গিয়ে খাওয়া দাওয়া করবো এখন। তো এই যে দেখো আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, আর পায়রা দুটোকে দেখো।
লে দাদা, ওটা খাই না, ওটা খাই না। লে শেষ শেষ। লে।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন আমি স্নান টান সেরে নিয়ে দেখতেই পাচ্ছ আমি এখন রেডি হয়ে গেছি, আর খাওয়া দাওয়া করে নিলাম। আর এখন গেছে অভিক আর তোমাদের দাদা ভাই আমাদের এখানে পুকুরে। তো পুকুরের মানে জল মানে পুরো ভর্তি হয়ে গেছে, বুঝতে পারছো। এখন পুকুরগুলো মানে প্রায় মানে কি বলবো তোমাদেরকে, মানে জল উছলে উঠছে। তো মানে কি অবস্থাতে আছে আমিও এখনও মানে পুকুরে যাইনি, তো তোমাদের দাদা ভাই এখন ভিডিও করে নিয়ে আসবে, তারপর আমি দেখবো, তোমাদেরকেও দেখাবো, ঠিক আছে? তো সঙ্গে থাকো।
তোমাকে জলটা যাইছে। দেখতেই পাচ্ছি, দেখতেই পাচ্ছি।
এটা কত
দেখলে
পিঠে কত সুন্দর।
দরকার নেই।
কেন?
না, আমি বলে দেবো যে এরকম করে করবেন।
এদিকে অনেকদিন পর আচারগুলো একটু রোদে দিলাম। তো কি কি আচার বানিয়েছি চলো দেখাই। এই যে দেখো, মানে গোটা লেবু দিয়ে এখন এগুলো আচার বানিয়েছি। আর এদিকে দুটো শিশিতে আছে, মানে দুটো জারে। তো এটা হচ্ছে আমের আচার। আর চলো দেখাই আর একটা শিশি। তো এই শিশিটাতে শুধু আমড়ার আচার করেছি, ঠিক আছে। তো কেমন লাগলো আমার আচারগুলো দেখে তোমরা হয়তো বুঝতে পারছো কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে জানাবে। আর এদিকে চলো এখন পুজো হয়েছে, তো পুজো হওয়ার সময় ভিডিও করিনি, মানে পুজোর পর তোমাদেরকে ভিডিওটা করে দেখালাম, ঠিক আছে। এখন পুরো বাড়িটা অন্ধকার, কারণ কারেন্টটা কেটে দিয়েছে, দেখতেই পাচ্ছ এখন চার্জার লাইটে আমাদের মানে এখানে জ্বলছে। আর চলো এখন প্রসাদটা আমি খেয়ে নিই। তো এখন অভিক খেয়েছে, আমিও এখন খাচ্ছি, আর অভিক আমার ভিডিওটা করে দিচ্ছি, ঠিক আছে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চলো এখন আমাদের এই যে গাড়িতে মানে ঠাকুরের যে ফুল সেটা বেঁধে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর অভিকে সাইকেলটাতে বেঁধে দিয়েছে।